আপনার সেই সুদূর ফ্রান্সে বসে কোন এক ভদ্রলোক বললেন যে ক্ষমতা দখল করার প্রচেষ্টা হচ্ছে, অথচ that was a routine move. আপনার চারটে এপিসি ডিপ্লোম্যাটিক জোন থেকে ফিরে আসবে, যেটা রোটেশন হয় আর কি। আমাদের যে ট্রুপস যে কোনো জায়গাতে কাজ করতে থাকলে কিছুদিন পর পর তাদেরকে রোটেট করতে হয়, তাদের রেস্ট রিফিটিং দরকার হয়। That was routine move. এই রুটিন মুভটাকে যে পারপাসফুলি এটাকে একটা রিউমার ছড়িয়ে একটা তাপ ছড়ানোর, উত্তাপ ছড়ানোর চেষ্টা করা হলো, এটা কি সফল হয়েছে? কেউ কি রেসপন্ড করেছে? কেউ রেসপন্ড করেনি।
না, কিন্তু barrister Yusuf, sorry doctor Yusuf, আমি শুধু একটা প্রশ্ন করতে চাই যে মানে এইটা তো আর উনি স্যাটেলাইট দিয়ে দেখেন নাই, উনাকে আর্মির ভিতর থেকেও বা সিভিল প্রশাসনের ভিতর থেকে কেউ বাংলাদেশ থেকে বলেছেন যে এটা এরকম হইতেছে, এটার এরকম একটা কনসিকোয়েন্স থাকতে পারে, উনার কাছে মনে হয়েছে যে এইটা এইভাবে এটা উনি রিয়েক্ট করবেন।
এটি this is a very
এই ভিতর থেকে কথা বলার বা এই মানে আমি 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 নিজে এই পেশার সাথে কিছুটা জড়িত বলে আমি কিন্তু বুঝি যে আমি কিন্তু একদম হাওয়া থেকে কথাটা বলতে পারবো না, কেউ না কেউ আমাকে কোনো না কোনো কিছু বলতেছেন যেটা আমি আসলে, তো ওইটার কি আপনার কাছে মনে হয় কিনা যে কেউ না কেউ তো উনাকে আসলে সত্যিই বলছেন, মানে উনি তো আর এটা একদমই বানায় বলেন নাই, এইটাও কি একটু লক্ষ্য করুন। জি
এখানে একটা হচ্ছে তথ্য, আর একটা হচ্ছে আপনার তথ্যটা কি কিভাবে ইন্টারপ্রিট করছেন সেটা। এখানে তথ্যটা হচ্ছে ইয়েস, চারটে এপিসি ক্যান্টনমেন্ট থেকে বেরিয়েছে, সাথে 4 দুগুণে 8টা পিক আপ ভর্তি সৈন্য বেরিয়েছে। এখন পুরো বাংলাদেশেই তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী বিভিন্ন জায়গাতে ডিপ্লয়, তারা বিভিন্ন জায়গাতে তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ মুভ হতে পারে, লজিস্টিক মুভমেন্ট হতে পারে, অপারেশনাল মুভমেন্ট হতে পারে। That is for the very purpose of performing the duty which they have been entrusted upon. তাদেরকে যে দায়িত্বটা দেওয়া হচ্ছে এটা পালন করার জন্যই তাদেরকে কতগুলো রুটিন মুভমেন্ট করতে হয়। তো মুভমেন্টটা হয়েছে, এই তথ্যটা তো ভুল না, কিন্তু মুভমেন্টের ইন্টারপ্রিটেশনটা কি হয়েছে that is really serious. যখন এই একটা বিনাইন মুভমেন্টকে কেউ একটা কু অ্যাটেম্প্ট বলে এটাকে পাবলিসাইজ করার চেষ্টা করে, একটা ফিয়ার মঙ্গারিং এর চেষ্টা করে, জনগণের ভিতরে একটা ভয় ঢোকানোর চেষ্টা করে, আমি মনে করি this is a serious criminal offence. এটা অত্যন্ত বাজে একটা অফেন্স যারা এই ধরনের কাজগুলো করছেন। হ্যাঁ, তথ্য কেউ দিতেই পারে, আপনারাও যেরকম যারা সাংবাদিকতা করেন আপনাদের প্রচুর সোর্স থাকে বাংলাদেশের ভেতরে, তাদের কাছ থেকে আপনারা বিভিন্ন নিউজ ফিডব্যাক পান। বাট আপনি একটা news পেলেন, বাট নিউজটার যে বিশ্লেষণ, news অ্যানালিসিস বা ইন্টারপ্রিটেশনটা তো অ্যাবসলিউটলি আপনার উপরে। আপনি এটাকে চেক করবেন, রিচেক করবেন, নাম্বার অফ সোর্স থেকে আপনি কনফার্ম করবেন যে তথ্যটা আপনি পেয়েছেন সেটা সত্যি না মিথ্যে, এটা বানোয়াট কিনা। অ্যান্ড then যে তথ্যটা আপনি পেলেন তার পিছনে ব্যাকগ্রাউন্ড ইন্টেনশনটা কি হতে পারে, এটা আপনি একটা অনুমান নির্ভর একটা বক্তব্য দিতে পারেন, কিন্তু সেই বক্তব্যটা এই পর্যায়ের হওয়া উচিত না যেটা পুরো দেশব্যাপী একটা মনে করেন ফিয়ার মঙ্গারিং করবে, লোকজনের ভিতরে একটা ভয় ঢুকিয়ে দেবে। এগুলো তো আমার মনে হয় যে these are ill intention, এগুলো তো ভালো কোনো লক্ষ্যে হচ্ছে বলে আমার মনে হয় না। আর যেটা আপনি যুদ্ধের কথা শুরুতেই বলেছেন, there are some people যারা সবসময় চাবে আমাদের দেশ, যে আমরা সবসময় একটা ঐক্যের কথা বলে আসছি, আমরা সবসময় চেয়েছি, আমরা এখনো চাই, আপনারা প্রত্যেকেই চান যে আমরা যাতে ঐক্যবদ্ধ, ইউনাইটেড থাকি। এই জন্য সরকার ঐক্যমত্য কমিশনও গঠন করেছে। উদ্দেশ্যটা একটাই, আমাদের ভিতরে যখন একটা ডিভিশন তৈরি হবে, আমাদের যে পটেনশিয়াল এনিমি যারাই আছে তারা কিন্তু এটাকে এক্সপ্লয়েট করার চেষ্টা করবে। তো যখনই কেউ এই ধরনের কোনো রিউমার ছড়ায়, ভেরি আমার সঙ্গত কারণে আমার মনের ভিতরে একটা প্রশ্ন আসে, whom they are trying to help? তারা কি আমাদের বিভাজনটাকে বাড়ানোর চেষ্টা করছে? Are they trying to help আমাদের যে কি বলে যে শত্রুপক্ষ যারাই হোক দেশের ভেতরে এবং বাইরে, তাদের পরে তারা কাজ করছে কিনা, এই প্রশ্নটা কিন্তু সঙ্গত কারণেই মনের ভিতরে চলে আসে।
ডক্টর ইউসুফ, আমি দুইটা বিষয়ে শুধু আপনার একটু কুইক মানে একটু মতামত জানতে চাই। একটা হচ্ছে যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সেনাপ্রধান রাজনীতি থেকে বা ক্ষমতা থেকে নিজেকে দূরে রাখবেন এরকম একটা প্রতিশ্রুতি দিচ্ছেন, কিন্তু ঘটনা হচ্ছে তিনি কি রাজনীতি থেকে আসলে দূরে থাকতেছেন? তিনি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কথা বলতেছেন, রাজনৈতিক দলের মুখপাত্রদের সাথে কথা বলতেছেন। তিনি মানে একটা কথা আছে না, অধিকার ছাড়িয়া দিয়া অধিকার রাখার মতো বিড়ম্বনা, এরকম একটা ইয়ার মধ্যে তো তিনি যুক্ত থাকতেছেন আসলে। মানে এইটা কেন, মানে আমরা কেন ডিজিএফআই কেও ইন্টারেস্ট নিতে দেখতেছি এই রাজনীতি নিয়ে? ওনারা তো ক্ষমতায় থাকবেন না, ডিজিএফআই এর কেন পলিটিক্যাল ইন্টারেস্ট নিতে হবে বা নিতে হচ্ছে কিনা? Doctor Yusuf.
Okay, fine. আপনার যে প্রশ্নটা হচ্ছে যে আপনি যেটা বললেন যে ক্ষমতা ছাড়িয়ে দিয়া তার অধিকার ধরে রাখার চেষ্টা করাটা, আচ্ছা চমৎকার একটা কথা বলেছেন।
জি।
এখন প্রশ্নটা হচ্ছে যে পলিটিক্স বলতে আমরা আসলে মানে যেটা বোঝা যায় পলিটিক্স, এটা আমি আমার একটা বক্তব্যে অতীতেও বলেছি যে রাষ্ট্রের যে চারটা মৌলিক যে মানে ইয়েগুলো আছে, স্তম্ভ আছে, মানে ক্ষমতার স্তম্ভ, যেটা diplomacy, information, military and economy বলা হয়ে থাকে, the four instruments of national power. এই চারটা স্তম্ভের উপর কিন্তু একটা ন্যাশনাল পাওয়ার ডিপেন্ড করে। তো এই পাওয়ারগুলো তো very well political elements in a say. আমি পলিটিক্স বলতে চাই যে war is an extension of politics. যখন আমার কোন একটা দেশের সঙ্গে কোন একটা সমস্যা হচ্ছে, সেটা ভেতরে হোক বাইরে হোক, যখন সেটা পলিটিক্যাল প্রসেসে সেটেল করা না যায়, যখন ডিপ্লোম্যাটিক প্রসেস সেটেল করা না যায়, তখন বাধ্য হয়ে সরকার তখন তার মিলিটারি টুলটাকে ইউজ করে। That means the military as an instrument of national power, they have to be fully aware of the political development within and outside of the country. So there is no harm in being politically aware. কিন্তু আপনি যেটা বলতে যাচ্ছেন বা যেটা অবশ্যই আপত্তিকর যে whether he is involved in a party politics, that's very important. যদি মনে করেন এটা অ্যাবসলিউটলি আমি যেটা মনে করি সেটা বলছি, জেনারেল ওয়াকার কি ভাবছেন আমি তার ওনার মনের ভিতরে ঢুকে দেখিনি, বাট ফ্যাক্ট হচ্ছে এটা, উনি যদি শুধু পার্টিকুলার একটা পার্টির সঙ্গে রিপিটেডলি মিটিং করতেন বা একটা সার্টেন পলিটিক্যাল পার্টির সঙ্গে ওনার অতিরিক্ত সখ্যতা দেখা যেত, তখন আপনারা হয়তো প্রশ্নটা তুলতে পারতেন যে উনি একটা পার্টি পলিটিক্স ইনভলভ হয়ে যাচ্ছেন কিনা। যখন উনি মাল্টিপল পার্টির সঙ্গে উনি কথা বলেন, আমি এটাকে একটা সিভিল মিলিটারি রিলেশনশিপের একটা পজিটিভ সাইন হিসেবে দেখি এবং আমি মনে করি যে রাষ্ট্রের একটা অন্যতম national instrument of national power হিসেবে তার অবশ্যই পলিটিক্যাল অ্যাওয়ারনেসটা থাকা উচিত। সার্বভৌমত্ব রক্ষার কথা আমরা বলে থাকি, সার্বভৌমত্ব external sovereignty as well as internal sovereignty both.
এবং আমাদের যে threats to sovereignty can emerge from outside as well as from within. So এদিক থেকে যদি উনি একটা পলিটিক্যাল অ্যাওয়ারনেসের জন্য if he maintains communication with all the political parties, কোন একটা নির্দিষ্ট পলিটিক্যাল পার্টির প্রতি বায়াস না হয়ে, আমি এর ভিতরে মন্দ কিছু দেখি না। আমি মনে করি বরঞ্চ একজন সেনাপ্রধানের এই অ্যাওয়ারনেসটুকু থাকা উচিত, কমিউনিকেশনটুকু তার মেনটেন করাই উচিত।
আপনি দুইটা জিনিস বলতেছেন, আপনি বলতেছেন যে অ্যাওয়ারনেসও থাকা উচিত, কমিউনিকেশনও মেনটেন করা উচিত। অ্যাওয়ারনেসও থাকবে, আমরা যে কোনো লোকই আমাদের একটা পলিটিক্যাল অ্যাওয়ারনেস থাকবে, কিন্তু আপনি বলতেছেন যে পোশাকে থেকে সেনানিবাসে থেকে ওনার একটা পলিটিক্যাল কমিউনিকেশনও বজায় রাখা উচিত। এখন কমিউনিকেশনের ক্ষেত্রে আমি কমিউনিকেশনের ছাত্র হিসেবে বুঝি ডক্টর ইউসুফ, কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু পিক অ্যান্ড চুজ থাকে। কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু আপনি কার সাথে কীরকম কমিউনিকেশন করবেন আপনার একটা বায়াসও থাকে। এর চেয়ে সবচেয়ে ভালো হচ্ছে যে আমরা সবসময় দেখি যারা আসলে, যেমন ধরেন তাহলে তো বিচারকদেরও কি বাংলাদেশের রাজনৈতিক অবস্থা বোঝার জন্য তাদেরকেও একটা কমিউনিকেশন মেনটেন করা উচিত, যিনি রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আছেন তারও কি একটা কমিউনিকেশন মেনটেন করা উচিত, যিনি দুদকে আছেন তারও কি করা উচিত? মানে আপনি কিভাবে এইটার সীমারেখাটা কিভাবে টানবেন যে একটা আর্মি জেনারেল উনি কেন উনার অফিস ব্যবহার করে পলিটিক্যাল পার্টিগুলির সাথে কথা বলবেন, সবগুলির সাথে কথা বললো, ধরলাম তার বায়াস নাই, মানে কেন বলবেন এটা?
রাইট, আপনি যেটা বললেন রাজস্ব বোর্ডের চেয়ারম্যান কিংবা একজন বিচারক, উনি তো কোনো যে যেটা হ্যাঁ
বা যে কোনো দায়িত্বের লোক, আমরা সাংবাদিকরা ছাড়া কারোই তো সব পার্টির সাথে কথা বলা উচিত না।
না, এখানে একটুখানি আমার মনে হয় যে একটু বোঝার ব্যাপার আছে। আমি যেটা বললাম যে ইনস্ট্রুমেন্টস অফ ন্যাশনাল পাওয়ার, একটা জাতির সার্বভৌমত্ব স্বাধীনতা ধরে রাখার জন্য যে চারটে এলিমেন্টস এর কথা আমি বললাম, এর ভেতরে এখন অনেকে আবার ইয়েটাকে ইনক্লুড করছে, যে আপনার মিডিয়াটাকে ইনক্লুড করছে, বাট বেসিক্যালি অ্যাকচুয়ালি মিডিয়াটাই হচ্ছে আপনার ইনফরমেশন ডাইন বলা হয় যেটা, diplomacy, information, military and economics.
জি জি,
এই চারটা ইনস্ট্রুমেন্ট অফ ন্যাশনাল পাওয়ারকে যারা লিড করে তাদের তো অবশ্যই একটা সিনার্জিস্টিক ওয়েতে যাতে ন্যাশনাল পাওয়ারটা সুসংহত হয়, এটাকে এনশিওর করার জন্য তাদের mutual sort of talk, communication তো থাকাটাই বাঞ্ছনীয় বলে আমি মনে করি। আমি আবারও বলছি, war is an extension of politics.
ওকে
একজন সেনাপ্রধান যদি দেশের আভ্যন্তরীণ এবং বাইরের যে political development, geopolitical realities, emerging realities গুলো সম্পর্কে যদি উনি না জানেন বা কমিউনিকেশনে না থাকেন, it becomes very difficult for him to lead his troops in the war. So আমি ব্যক্তিগতভাবে মনে করি there is no harm in it if he continues communication with all the parties instead of just being biased towards one.
ওকে,
এটা হচ্ছে আমার দৃষ্টিভঙ্গি।
ডক্টর ইউসুফ, আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু ব্যারিস্টার রাশনা ইমামের কাছে আসি। প্রশ্নটা করার আগে আমি একটু দর্শকদের কাছে একটু জানতে চেয়েছিলাম যে সেনাবাহিনীর হেফাজতে থাকলে অবশ্যই 15 সেনা কর্মকর্তাকে আদালতে আনতে হবে বলেছেন আইসিটির চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। প্রিয় দর্শক, তাদের আদালতে আনা হবে বলে মনে করেন কিনা? শতকরা 76 ভাগ দর্শক মনে করেন যে আদালতে আনা হবে, আনা হবে না মনে করেন শতকরা 24 ভাগ দর্শক। 50,000 দর্শক আমাদের ভোট দিয়েছেন।
ব্যারিস্টার রাশনা ইমাম, এই প্রশ্নটা আমি আপনার কাছ থেকে শুনতে চাই, তারপরে আমি আপনার মন্তব্যের পর আমি ডক্টর ইউসুফের কাছে একই প্রশ্নের ব্যাপারে তার মতামত একটু শুনতে চাই।
জি।
সেটা হচ্ছে অন্তর্বর্তী সরকারের সময় যেসব মানবতা বিরোধী অপরাধের বিচার কার্যক্রম চলছে, অবশ্যই আপনারা তা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। সম্প্রতি এই মামলায় আছে, মানে মামলায় পরোয়ানা দেওয়া হয়েছে সাবেক ও বর্তমানে কর্মরত প্রায় 30 জন সামরিক কর্মকর্তা, 28 জন কেউ বলতেছেন কি। বিচারের এই উদ্যোগ কিভাবে দেখেন? জুলাই আন্দোলন, পুলিশের বিচার, এর প্রভাব দেশের আইন শৃঙ্খলা বাহিনীর উপর প্রভাব পড়েছে, তারা দায়িত্বে মনোনিবেশ করতে পারছে না, এই অভিযোগ রয়েছে। 30 জন সামরিক কর্মকর্তার বিচার, এই বিচারের উদ্যোগ সেনাবাহিনীর উপর কোনো প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন কিনা? আমি প্রশ্নটার মধ্যে একটু লেজ যুক্ত করি। সেনাবাহিনী একটা ডিসিপ্লিন ফোর্স, যাদের কাজ হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা, বাংলাদেশের সীমানায় শত্রুদের সাথে মোকাবেলা করা, দেশ রাখা। কিন্তু ওনারা যখন সিভিল প্রশাসনের এইডে আসেন তখন তারা বিভিন্নভাবে সিভিল প্রশাসনের মধ্যে, ধরেন একজন ব্রিগেডিয়ার জেনারেলও কোনো একটা জায়গায় অধিনায়ক হয়ে আসেন, একজন কর্নেলও কোনো একটা জায়গায় হয়তো সর্বোচ্চ কর্মকর্তা হয়ে আসেন, চেইন অফ কমান্ডটার ক্ষেত্রে ওনার তখন একটু রিল্যাক্স করার একটু সুযোগ হয়। তো সেই সব ক্ষেত্রে ওনার অনেক সিদ্ধান্তও নিতে হয় যেটা ওনাকে ইন্ডিপেন্ডেন্টলি নিতে হবে সেই সময়, যেটা আর্মি বুকে অনেক সময় থাকে না সিভিল ওই। তো এই ক্ষেত্রে আমরা ওনাদেরকে ডাকি যে আমরা আমাদের প্রশাসনকে সহায়তা করতে তোমরা আসো। পরে উনারা যে কোনো কাজের জন্য, যেটা ওনারা কোনো একটা হুকুমে করছেন বা কোনো একটা অর্ডার মানতে করছেন, তারপরে ওনাদের যদি এই বিচারের এই জায়গায়, মানে আমি অবশ্যই মানে মুশকিল হইলো আমি এই গুম খুনের পক্ষে না, যারা অপরাধ করছে তারা তো বিচার করবে, কিন্তু এই চেয়ারকে অভিযুক্ত করাটা, এইটা আপনি আসলে কিভাবে দেখেন একজন আইনজীবী হিসাবে, এবং আপনি এটার প্রতি খেয়াল রাখেন, সেজন্য আপনি একটু বলেন, আমরা একটু ডক্টর ইউসুফকেও শুনবো যে এটা উনি কিভাবে দেখেন।
জি।
জি।
জি। খালেদ ভাই, যেহেতু আমি আইনের শাসনে বিশ্বাসী এবং আমি একজন আইনজীবী, আমি একটু আইনের ব্যাখ্যাটা আগে দিই। আমাদের ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আইন যেটা আছে সেটা গত বছর সংশোধন করা হয়েছিল, আপনারা সবাই জানেন। সংশোধন করে ট্রাইব্যুনালকে ক্ষমতা দেয়া হয়েছে বিচার করার ডিসিপ্লিন ফোর্সেসের যে কোনো মেম্বারের। ডিসিপ্লিন ফোর্সেসের সংজ্ঞাও আছে সেই আইনে, যেখানে সেনাবাহিনী উল্লেখ করা আছে অবভিয়াসলি। সো এটা কিন্তু খুব ওয়াইড পরিধিতা এই ক্ষমতাটার। এখানে কিন্তু বলা হয়নি যে ধরেন রিটায়ার্ড যারা আর্মি অফিসার্স তারা এই আইনের আওতায় শুধু আসবে, যারা সার্ভিং আর্মি অফিসার্স তারা এই আইনের আওতায় আসবে না। সো তার মানে পরিধিটা অত্যন্ত ওয়াইড, যে যে কোনো ডিসিপ্লিন ফোর্সের যে কোনো মেম্বার যদি মানবতা বিরোধী অপরাধ সংগঠন করে থাকে, সেক্ষেত্রে এই ট্রাইব্যুনালকে ক্ষমতা দেয়া হয়েছে এই সংশোধনীর মাধ্যমে তাদের বিচার করার। And আমার ধারণা এটার ভিত্তিতেই চিফ প্রসিকিউটর তার বক্তব্যটা করেছে যে এই আইনের অধীনে ওনাদের বিচার হবে। তো এই আইন নিয়েও কিছু কনসার্নস রেজ করা হয়েছে। তার মধ্যে একটা হয়েছে আমাদের আইনের ভাষায় বলে প্রিজাম্পশন অফ ইনোসেন্স, যে ওনারা অভিযুক্ত হয়েছে, ওনারা তো এখনো কনভিক্টেড হয়নি, সেক্ষেত্রে ওনাদেরকে কি কোনো ধরনের কি বলবো শাস্তি দেয়া যাবে কিনা, এটা আরেকটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট যে এই আইনটা কি আদৌ সাংবিধানিক কিনা, নাকি আমাদের সংবিধানের সাথে সামঞ্জস্যপূর্ণ না। সো এখানে আমাদের সংবিধানে কিন্তু আর্টিকেল 47-এ স্পেসিফিক্যালি হেফাজত করা হয়েছে কিছু ধরনের আইনের। তার মধ্যে কি কি ধরনের আইনের, আইনটা যদি ডিটেনশন, প্রসিকিউশন বা পানিশমেন্ট সংক্রান্ত হয়, সেটা যদি ডিসিপ্লিন ফোর্সেসের ক্ষেত্রে প্রযোজ্য হয়, এবং সেটা যদি মানবতা বিরোধী অপরাধ সংক্রান্ত হয়, তো এই তিনটা বক্সই আপাতত দৃষ্টিতে আমার মনে হয় টিক করে যাচ্ছে। তার অর্থ এটাই যে এই সংশোধনটা আইসিটি আইনের কিন্তু সংবিধানের সাথে অসামঞ্জস্যপূর্ণ বলে গণ্য করা হবে না, এটাকে বেআইনি ঘোষণা করা যাবে না বা বাতিল করা যাবে না। যদি এই ইন্টারপ্রিটেশন সঠিক হয়ে থাকে, সেক্ষেত্রে ওনাদের বিচার কিন্তু আইসিটির অধীনেই হওয়ার কথা। যদিও এটা নিয়ে এখনো কোনো ডিসাইসিভ কথা, মানে একটা কনফ্লিক্টের, মানে একটু কনফ্লিক্টিং মনে হচ্ছিল যে প্রতিপক্ষ হিসেবে আইসিটি এবং সেনাবাহিনী অবস্থান নিচ্ছে, যেটা দেশের জন্য ওভারঅল একেবারেই ভালো হবে না, কারণ আমরা জানি এখানে অনেক ভেস্টেড কোয়ার্টার্স আছে যারা দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে, যারা কোনো না কোনো অজুহাতে নির্বাচনকে পিছাতে চাচ্ছে, যারা সেনাবাহিনীকে অস্থিতিশীল করতে চাচ্ছে, এবং এই কোনোটাই দেশের জন্য ভালো হবে না।
হুম
সো এখন আমার মনে হয় এই কনফ্লিক্ট গুলো বা ধরেন ইন্টারপ্রিটেশনের যে কি বলবো জায়গা আছে, মিলিটারি আইন বলেন বা আইসিটি আইন বলেন, এগুলো কিন্তু ডায়ালগের মাধ্যমে, কমিউনিকেশনের মাধ্যমে সলভ করা যায়। সবকিছু কিন্তু এরকম স্পিল আউট করতে যে হবে জনগণের মাঝে, যাতে করে এই যে গুজব যারা ছড়াচ্ছেন, সেটা ইনফ্লুয়েন্সার বলেন, সার্টেন কোয়ার্টার্স বলেন, তাদেরকে আরো খোরাক দেয়া হয় এই গুজবগুলো ছড়ানোর, এটা হয়তো is not a good idea.
হুম হুম
মানে এটা কিন্তু ইন্টারনাল কমিউনিকেশন কোঅর্ডিনেশনের মাধ্যমে এগুলো ইজিলি অর্গানাইজ করা যাবে, কারণ I think army থেকে বক্তব্য এসছেন, অ্যাডজুটেন্ট জেনারেল উনি বক্তব্য দিয়েছেন যে যারা এই গুমের মতো একটা গুরুতর মানবতা বিরোধী অপরাধের সাথে সংযুক্ত আছে তাদেরকে মানে কোনোভাবেই কোনো প্রোটেকশন দেবে না আর্মি, এবং আর্মি চাচ্ছেন ন্যায় বিচার এদের বিরুদ্ধে, এদের।
হুম হুম আমার ব্যারিস্টার ইমাম, আমার একটা জায়গায় একটু প্রশ্ন আছে যে আপনার এই কথাটার মানে আমার কাছে মনে হয় খুবই প্রণিধানযোগ্য যে এটা আসলে জনগণের সামনে এটা আনাটা ঠিক হইল কিনা এবং এটা নিয়ে আসলে নানা ধরনের কথাবার্তা বলা কারো জন্যই স্বাস্থ্যকর হইতেছে কিনা।
জি জি হুম জি
কিন্তু আমি এইটা আসলে ডক্টর ইউসুফ থেকেই পুরো জানতে চাইবো, কিন্তু আপনার কাছে কি মনে হয় যা আইসিটি তদন্ত করে বুঝতে পারলো উনারা গুম খুনের সাথে জড়িত ছিলেন, ৫ আগস্টের পরে এক বছরের বেশি সময় ১৪ মাস ১৫ মাস পার হয়ে গেল, আর্মি জানতো না যে ওনারা গুম খুনের সাথে জড়িত ছিলেন কি ছিলেন না?
জি হুম হুম
আর্মির কোনো ইনার মেকানিজম নাই যে ওনারা এটা জানতে পারেন যে এই অফিসারটা আসলে মানবতা বিরোধী এই অপরাধে গুমে খুনে বা অন্য কোনো অন্যায়ের সাথে জড়িত ছিল?
হুম হুম
আর্মিতে তো বেশিরভাগ আর্মিতে তো আমরা দেখছি যে পান থেকে চুন খসলে চাকরি চলে যায়, মানে স্ত্রীকে জোরে বকাটকা বা খারাপ ব্যবহার করছে তার 2 মাস পরে সে একটা মেমো টেমো খায়, তার একটা অবস্থা খারাপ।
হুম
মানে আর্মি তো একটা সাংঘাতিক ডিসিপ্লিন ফোর্স। এক বছরের মাথায় আইসিটি জানানোর পর আর্মি জানলো যে এরা এই সাথে জড়িত ছিল।
জি
আপনার কাছে কি মনে হয়?
জি জি, এখানে মানে আর্মি তো ওনারা তো শাসিত হয় মিলিটারি আইনের মাধ্যমে, এবং মিলিটারি আইনগুলো খতিয়ে দেখার সুযোগ অনেস্টলি আমার হয়নি। তো ওখানে গুমের মতো সুনির্দিষ্ট কোনো অভিযোগ বা অফেন্স, মানে অপরাধ আছে কি না বা কিভাবে আছে, এগুলো দেখার কিন্তু সুযোগ আমার হয়নি। তো অতএব আর্মি কেন করলো না, এটার হয়তো একটা মতামত আমার থেকে অনেক বেটার।
হুম।